সন্ধ্যার দিকে আমাদের কাছে একটা ইনফরমেশন ছিল এম বিবি কলেজে পার্শ্ববর্তী যে এলাকা মডার্ন ক্লাব এবং শিবনগর এরিয়াতে কিছু ইলিগ্যাল কন্ট্রাভেন্টের বিক্রি হচ্ছে এই খবর পাওয়ার পর ওসি কলেজ টিলা এবং স্টাফ সহকারে শিবনগর এলাকাতে যে লিগের পার আছে ওখানে সাসপেক্টেড হিসাবে আমরা প্রথমে তিনজনকে ওখানে পাই ইনফরমেশন পাওয়ার পর তো ওখানে একটা স্কুটিও ছিল স্কুটিটার সাথে তিনজন লোক ছিল তো তাদের মধ্যে আমরা তাদের ডিটেন করে তাদের সার্চ করি সার্চ করার পর স্কুটিতে একটা পাউস পাওয়া যায় লিগাল কন্ট্রাভেন্ট যেটা ব্রাউন সুগার আপনারা দেখতে পাচ্ছেন পাশাপাশি কল্যাণী এলাকা থেকেও আরও দুজনকে পাওয়া যায় সেম তাদের মধ্যে থেকে সবাইকে পাঁচজনকে আমরা ডিটেন করি তাদের কাছে একটি পাউস আপনার একশো পঞ্চাশটা ভায়েল যে কন্ট্রাবেন্ট বোর্ডের ভায়েল দুটো মোবাইল বারোশো টাকা ক্যাশ এবং একটি স্কুটি আমরা রিকভারি করি এবং তাদের আমরা থানাতে নিয়ে জিজ্ঞাসাবাদ করে জানতে পারিছি যে এগুলা তারা কলেজ এবং সারাউন্ডিং এলাকাতে তারা মূলত সেল করে কোট্টাগুলা বিক্রি করে তো তখন তাদের আমরা অ্যারেস্ট করে থানাতে নিয়ে আসি তাদের জিনিসটা একটা এনডিপিএস কেস নেই কন্ট্রাবিনগুলা খুলে ওজন করার পর দেখতে পাই এর মধ্যে মোট ষোলো গ্রাম ব্রাউন সুগার সাসপেক্টেড ব্রাউন সুগার মজুদ আছে

এগুলো আমরা সিজ করি তাদের আজকে আমরা কোর্টে পাঠাবো তো এগুলার বাজার মূল্য টেন্টেটিভ আমরা যেটা বুঝতে পারছি পঁচাত্তর থেকে আশি হাজার টাকা হবে এবং সেখানে যে স্কুটিটি স্কুটিটা পাওয়া গেছে এটার মধ্যে আরেকজন লোক ছিল সম্ভবত সে মালিক আমরা একটা স্ক্রিন রিপোর্ট বের করছি মালিককে আমরা অ্যারেস্ট করব তো অ্যাকচুয়ালি এরা ম্যাক্সিমাম এখানে একজন মিনা আছে সেই স্কুটির সাথে জড়িত সে এর আগেও অ্যারেস্ট হয়েছিলো তো তাকে আমরা অ্যারেস্ট করেছি এখন তাদের মধ্যে পাঁচজন যারা অ্যারেস্ট হয়েছে তাদের নাম বিশ্বজিৎ নম জুয়েল মিয়া সুজিত সাহা লিটন দাস এবং বিকি তাতি এ পাঁচজনকে আমরা অ্যারেস্ট করেছি এখানে তাদের প্রাইমারি স্টেজে আমরা জিজ্ঞাসাবাদ করে জানতে পেরেছি তাদের চন্দ্রপুর এলাকা থেকে যারা একটা যে জুয়েল মিয়া সে চন্দ্রপুর এলাকা বলদাখাল এলাকাতে বাড়ি সে থেকে এনে বিক্রি করে একটা নাম আমরা পেয়েছি আমরা তদন্তের সাথে বলছি না আমরা তাকে এবং স্কুটির যে মালিক তাকে আমরা অ্যারেস্ট করব এই কেসে তদন্ত তারা কি শহরে বিক্রি করতে পারে তারা শহর সারাউন্ডিং আমাদের বোলবাজার এরিয়া বলুন বা কলেজ এরিয়া বলুন ওই এরিয়াগুলোতেই স্কুটিটা যেটুকু রিবিল্ড হচ্ছে স্কুটিটা দিয়ে তারা ফ্লাইং এটা আসা যাওয়া করে এবং বিক্রি করে জায়গায় জায়গায় এখান থেকে এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যায় এইভাবেই তারা দূরাধুরি করে এইগুলো বিক্রিকে জিজ্ঞাসা করে জানা গেছে না আমরা আমি বললাম আপনাদের যে চন্দ্রপুর এলাকা থেকে আমরা একটা নাম পেয়েছি যে সাপ্লাইয়ার আমরা তাকেও অ্যারেস্ট করবো এবং যে স্কুটির মালিক সেও এটাতে হান্ড্রেড পার্সেন্ট ইনভলভ আছে তাকেও আমরা অ্যারেস্ট করব i <laughs> don't